টালিগঞ্জের সমস্ত কলাকুশলীকে নেমন্তন্ন করা হয়েছিল ওই দিন। সকলেই হাজির হয়েছিল দাদার টানে। আমার কেবল সন্দেহ হয়েছিল একজনকে নিয়ে, রমাদি কি আসবে বিয়ের আসরে? ততদিনে রমাদি মানে সুচিত্রা সেন নিজেকে গুটিয়ে ফেলতে শুরু করেছে। অভিনয়ে আর আগ্রহ পান না। সামাজিক অনুষ্ঠানগুলো পর্যন্ত এড়িয়ে চলে, যেন গৃহীর জীবন ছেড়ে ত্যাগী সাধিকার জীবনে প্রবেশ করতে চলেছে। দাদা কিন্তু আমার সংশয়কে আমল দেয়নি, বরং বলতো, রমা দেখবি নিশ্চয়ই আসবে। গৌতম আমাদের সকলের আদরের সন্তান, রমারও ছেলের মতো। রমা কি আর গৌতমকে আশীর্বাদ জানাতে আসবে না? অনুষ্ঠানের দিন দেখলাম দাদার কথায় সত্যে পরিণত হয়েছে। রমাদি শুধু এলো বললে ভুল করা হবে, একাই আসর জমিয়ে দিয়ে গেল।